問題さん。
Mondai সান সমস্যা বা প্রশ্ন তিন নম্বর।
問題さんでは、絵を見ながら質問を聞いてください。
Mondai সান দেওয়া এও মি নাগারা শিৎসুমনো কিতে কুদাসাই। প্রশ্ন তিনের জন্য ছবি দেখতে দেখতে প্রশ্নটি আগে কি শুনুন।
矢印の人は何と言いますか？
ইয়াজিরুশি নো হিতো ওয়া নান তো ইমাসু কা? তীর চিহ্ন দেওয়া ব্যক্তিটি কি বলবেন?
いちからさんの中から一番いいものを一つ選んでください。
ইচিকারা সান নো নাকা কারা এক থেকে তিনের মধ্য থেকে ইচিবান ই মনো ও হিতোৎসু এরান্দে কুদাসাই, সব থেকে সঠিক উত্তরটি নির্বাচিত করুন।
例。
রে example.
はじめに絵の説明があります。
হাজিমে নি এ নো সেৎসুমেই গা আরিমাসু। প্রথমে কি ছবির একটা বর্ণনা দেওয়া আছে।
絵を見ながら聞きましょう。
এ ও মি নাগারা কিকিমাশো, মানে চলুন ছবি দেখতে দেখতে শুনি।
先生と矢印がついている人がいます。
সেন্সেই তো ইয়াজিরুশি গা সুতেইরু সুইতেইরু হিতো গা ইমাসু, মানে শিক্ষক এবং তীর চিহ্ন দেওয়া একজন ব্যক্তি আছেন।
朝、先生に会いました。
আসা সেন্সেই নি আইমাশিতা মানে সকালে শিক্ষকের সাথে কি দেখা হয়েছে।
次に質問。
সুগিনি শিৎসুমন মানে পরের প্রশ্ন।
何と言いますかが聞こえます。
নান তুই মাসকা গা কি কয় মাস মানে এরপর কি বলবেন এই প্রশ্নটি শোনা যাবে।
矢印がついている人は何と言いますか？
ইয়াজিরুশি গা সুইতেইরু হিতো ওয়া নান তুই মাসকা মানে তীর চিহ্ন দেওয়া ব্যক্তিটি কি বলবেন?
みっつの言い方が聞こえます。
মিৎসু মানে হইতেছে তিনটা, ইকি ই কাতা মানে হচ্ছে বলার ধরন, মিৎসু নো ই কাতা গা কি কয় মাস, তিনটা বলার ধরন এখানে শোনা যাবে, মানে তিন রকম ভাবে বলবে।
どれが一番いいですか？
দোরে গা ইচিবান ই দেসকা মানে কোনটা সব থেকে সঠিক।
一つ選んでください。
হিতোৎসু এরান্দে কোদাসাই মানে সব থেকে সঠিক উত্তরটি বেছে নিন।
いち、
おはようございます。
ওহাইও গুজাইমাস মানে শুভ সকাল, গুড মর্নিং।
に、
失礼します。
শিৎসুরেই শিমাস মানে মাফ করবেন। এটা কোথাও প্রবেশ করার সময় বা কোথাও থেকে যাবার সময় অথবা কাউকে কোনো কাজে ইন্টারাপ্ট করার সময় নর্মালি এটা বলতে হয়, শিৎসুরেই শিমাস।
さん。
はじめまして。
হাজিমে মাসতে মানে প্রথমে দেখা হলে এটা বলতে হয়, হাজিমে মাসতে প্রথম দেখা হলো।
先生に朝の挨拶をしています。
সেন্সেই নি আসা নো আইসাতসু শিতেমাস মানে শিক্ষকের সকালের শুভেচ্ছা কি জানানো হচ্ছে।
おはようございます。
がいいです。
ওহাইও গোজাইমাসু গা ই দেসু মানে শুভ সকাল, এটা হচ্ছে সব থেকে সঠিক উত্তর। সকালে টিচারের সাথে দেখা হলে নর্মালি প্রথমে কি বলতে হয়? গুড মর্নিং বা শুভ সকাল, এই টাইপের কিছু। যার কারণে ওহাইও গোজাইমাসু এইটা হচ্ছে সব থেকে সঠিক উত্তর।
正しい答えはいちです。
তাদাশি কোতাই ওয়া ইচি দেসু, তাদাশি কোতাই মানে হচ্ছে সঠিক উত্তর, ইচি দেসু মানে এক নাম্বার।
では始めます。
দেওয়া হাজিমে মাস, তাহলে শুরু করা যাক। এটি হইতেছে সানবান আর ইয়নবান, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। যারা ফার্স্ট পার্ট দেখেন নাই আপনি চাইলে আমার আগের ভিডিও দেখে আসতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা ডিরেক্টলি শুরু করি।
いちばん、
プレゼントをもらいました。
プレゼントをもらいましたমানে একটা উপহার পেয়েছেন।
何と言いますか？
নান তো এই মাসকা কি বলবেন?
いち、
ありがとうございます。
আরিগাতো গোজাইমাসু ধন্যবাদ।
に、
ごめんなさい。
গোমেন নাসাই দুঃখিত, সরি।
さん、
失礼します。
শিৎসুরেই শিমাস মাফ করবেন, কোথাও ঢোকার সময় বা বের হবার সময় বা কাউকে ইন্টারাপ্ট করলে শিৎসুরেই শিমাস বলতে হয়। তো উপহার পাইছেন কি বলবেন? আরিগাতো গোজাইমাসু ধন্যবাদ।
にばん。
会社で挨拶をしています。
খাইসা দে খাইসা দে আইসাৎসু শিত্তে মাস, আইসাৎসু মানে কি শুভেচ্ছা, মানে প্রথমে দেখা হলে কুশল বিনিময় করা।
何と言いますか？
নান তো এই মাসকা কি বলবেন?
いち、
おはようございます。
ওহাইও গোজাইমাসু শুভ সকাল।
に、
お元気ですか？
ও গেনকি দেসু কা কেমন আছেন?
さん。
サンスポーツの田中です。
সান স্পোর্টস নো তানাকা দেসু, আমি সান স্পোর্টসের তানাকা। তো কারোর সাথে যখন শুভেচ্ছা বিনিময় করবেন প্রথমত আপনার পরিচয়টাই দেওয়া উচিত বলে মনে করি। এই যে সান স্পোর্টস নো তানাকা।
さんばん、
সানবান তিন নাম্বার।
椅子に座りたいです。
ইসুনি সোয়ারি তাই দেস চেয়ারে বসতে চান।
何と言いますか？
নান তো এই মাসকা কি বলবেন?
いち、
ここいいですか？
কুকো ই দেসকা এখানে বসা যাবে কি, এটা ঠিক আছে কি?
に、
ここ誰ですか？
কুকো দারে দেসকা এই জায়গাটা কার?
さん。
ここどうですか？
কুকো দো দেসকা এটা কেমন হবে, বা এই জায়গা কেমন? আপনি তো বসতে চান, পারমিশন চাইতেছেন।
よんばん。
よんばん。
店の奥のネクタイを見たいです。
店の奥のネクタイを見たいです。মানে দোকানের পিছনের এই টাইগুলো কি দেখতে চান?
何と言いますか？
নান তো ইমাসকা কি বলবেন?
いち、
あれを見ます。
আরে ও মিমাস ওইটা দেখবো।
に、
あれを見てください。
আরে ও মিতে কোদাসাই মানে ওইটা দেখুন।
さん。
あれを見せてください。
মিসেতে মানে হইতেছে দেখানো। আরে ও মিসেতে কোদাসাই মানে ওইটা আমাকে দেখান।
ごばん。
পাঁচ নাম্বার।
窓を閉めたいです。
মাদো শিমেতাই দেস।
何と言いますか？
নান তো ইমাসকা জান শিমেতাই মানে হচ্ছে বন্ধ করতে চাওয়া, জানালা বন্ধ করতে চান, কি বলবেন?
いち、
閉めてもいいですか？
শিমেতে মই দেসকা মানে জানালা কি বন্ধ করতে পারি, পারমিশন চাইতেছেন।
に、
閉めてくれませんか？
শিমেতে করে মাসেন কা বন্ধ করে দেবেন কি, কাউকে রিকোয়েস্ট করতেছেন বন্ধ, আরেকজনকে বন্ধ করার জন্য।
さん。
閉めてください。
শিমেতে কোদাসাই বন্ধ করুন।
ろくばん。
ছয় নম্বর।
タクシーに乗りました。
タクシーに乗りました। ট্যাক্সিতে উঠেছেন।
東京駅へ行きたいです。
東京駅へ行きたいです। মানে টোকিও স্টেশনে কি যেতে চান?
何と言いますか？
নান তো ইমাসকা কি বলবেন?
いち、
東京駅までお願いします。
東京駅までお願いします। মানে টোকিও স্টেশন পর্যন্ত প্লিজ।
に、
東京駅はどこですか？
東京駅はどこですか? Tokyo স্টেশনটা কোথায়?
さん。
東京駅へ行きますか？
東京駅へ行きますか? Tokyo স্টেশনে যাবেন কি? এখানে একটা গ্রামার আছে, এটা সহজ করে বলি, খুব সহজ শর্টকাট। টোকিও একিমাদে অনেক মাস। ট্যাক্সিতে ওঠার পরে জাপানিজে কোনো কিছু খাবার টাবার চাওয়া বা কারো কাছ থেকে কোনো কিছু নিতে চাইলে নর্মালি অনেক মাস কথাটা ওয়াজ করে। তো ট্যাক্সিতে ওঠার পরে জাস্ট একবারে সরাসরি ডিরেকশন দিতেছে, টোকিও একিমাদে অনেক মাস মানে টোকিও স্টেশন পর্যন্ত যাইতে চাই, ব্যাস কাজ শেষ।
ななばん。
সাত নম্বর,
写真を撮ってほしいです。
শাসিন ও তথ্যে হোশিদে ছবি তুলে দিতে চান।
何と言いますか？
নান তো ইমাসকা কি বলবেন?
いち、
すみません。
এক্সকিউজ me,
一枚撮ってくださいますか？
ইচিমাই তথ্যে কুদাসাই মাসকা, একটা ছবি তুলে দিতে পারবেন কি?
に、
すみません。写真を一枚くださいますか？
শাসিনো ইচিমাই কুদাসাই মাসকা, এটাও বলতেছে। আগেরটা ছিল শাসিন তত্ত্বে, আর এখানে বলছে যে শাসিনো ইচিমাই কুদাসাই মাসকা, এক্সকিউজ মি, একটা ছবি দিতে পারবেন কি? এখানে কিন্তু তুলে দিতে চাইতেছে না, জাস্ট সরাসরি বলছে ছবি দিতে পারবেন কি?
さん。
すみません。一枚撮りましょうか？
সুমিমাসেন ইচিমাই তৈরি মাসৌকা, এক্সকিউজ মি, একটা ছবি তুলে দেবো কি? আপনার কোশ্চেনটা ছিল শাসিনো তথ্যে হোশি দেশ নান তো ইমাসকা, মানে ছবি তুলে দিতে চান কি বলবেন?
問題よん。
問題よんには絵などがありません。
Mondai ইয়ন নি ওয়া এনা দোগা আরিমাসেন, প্রশ্ন চারে কি কোনো ছবি থাকবে না।
文を聞いて、
বোনকিতে বাক্যগুলো শুনে
いちからさんの中から
ইচিকারা সানো নাকাকারা এক থেকে তিনের মধ্য থেকে
一番いいものを一つ選んでください。
ইচিবান ই মনো ও হিতোৎসু এরান্দে কোদাসাই, সব থেকে সঠিক উত্তরটি বেছে নিন।
れい。
রে মানে এক্সাম্পল।
はじめに短い文を聞きます。
হাজিমেনি মিজিকাই বুনো কিকিমাস, প্রথমে একটা ছোট শব্দ শোনা যাবে।
ありがとうございます。
আরিগাতো গোজাইমাস মানে ধন্যবাদ।
次にみっつの答え方が聞こえます。
সুগিনি পরবর্তীতে মিৎসু মানে হইতেছে তিনটা, মিৎসু নো কোতাই কাতাগা কি কয় মাস, পরবর্তীতে কি তিনটা উত্তর শোনা যাবে।
どれが一番いいですか？一つ選んでください。
দোরেগা ইচিবান ই দেসকা, সব থেকে সঠিক উত্তরটি কোনটা? হিতোৎসু মানে একটা, এরান্দে কোদাসাই মানে একটা বেছে নিন।
いち、
すみません。
সুমিমাসেন মাফ করবেন বা এক্সকিউজ মি।
に、
いただきます。
ইতাদাকিমাস জাপানিজরা নর্মালি খাবার গ্রহণের সময় বা হ্যাঁ এটা বলতে হয় খাবার গ্রহণের আগে।
さん。
どういたしまして。
দইতাশিমাসতে আপনাকে স্বাগতম। তো প্রথমে বলছে
あ りがとうございますには、
どういたしまして。
আরিগাতো গোজাইমাস ওয়া দইতাশিমাসতে
と答えます。
তো কোথায় মাস মানে ধন্যবাদের সঠিক উত্তর হচ্ছে আপনাকে স্বাগতম বলতে হয়। আপনাকে যদি নর্মালি কেউ আরিগাতো গোজাইমাস বলে তো নর্মালি কি বলা হয়? দইতাশিমাসতে মানে আপনাকে স্বাগতম।
正しい答えはさんです。
তাদাশি কোথায় ওয়া সান দেস মানে সঠিক উত্তরটা হলো তিন নাম্বার।
では始めます。
তাহলে কি শুরু করা যাক।
いちばん。
কিচিবান মানে এক নম্বর।
トイレはどちらですか？
টয়লে ওয়া দোচিরা দেসু কা, টয়লেটটি কোন দিকে?
いち、
あの人です。
আনোহিত দেশ ওই লোকটি।
に、
あちらです。
আচিরা দেশ ওইদিকে।
さん。
そうです。
সো দেশ তাই।
にばん。
失礼ですが、今おいくつですか？
失礼ですが、今おいくつですか、মাফ করবেন, এক্সকিউজ মি, আপনার বয়স কত এখন?
いち、
はたちです。
হাতাচি দেশ মানে বা নিজু সাই দেশ বা বিশ বছর।
に、
はつかです。
হাতসুকা দেশ বিশ তারিখ।
さん。
はちにんです。
হাচিনিন দেশ আটজন।
さんばん。
তিন নম্বর।
日本語お上手ですね。
নিহঙ্গো জোজু দেশ নে, আপনার জাপানিজ খুব ভালো তো।
いち、
いえ、まだまだです。
ইয়ে মাদা মাদা দেশ না, এখনো ভালো না বা এখনো অনেক কিছু শেখার বাকি আছে।
に、
いえ、上手ですよ。
ইয়ে জোজু দেশ ইয়ো না, ভালোই তো।
さん。
いえ、下手じゃありません。
ইয়ে হেতা চাইরিমাসেন মানে না খারাপ না। তো প্রথমে বলছে দেখেন ইয়ে মাদা মাদা দেশ মানে না এখনো শেখার অনেকটা বাকি আছে। এই সেন্টেন্সটার মাঝে একটা মোডেস্টি মানে পোলাইটনেস রয়েছে, যে সে জানলেও তাকে প্রশংসা করলো, সে বলতেছে না আরো কিছু আমার শেখার আছে বা বাকি আছে, এটা একটা পোলাইটনেস।
よんばん。
ধন্যবাদ। চার নাম্বার।
宿題はいつまでですか？
সুকুদাই ওয়া ইৎসু মাদে দেসু কা, হোমওয়ার্ক কবে জমা দিতে হবে?
いち、
昨日出しました。
কিনো দাশিমাশিতা মানে গতকাল জমা দিয়েছি।
に、
明日出すでしょう。
আশিতা দাসু দেশো কাল জমা দেবো বোধহয়।
さん。
来週までです。
রাইসু মাদে দেশ আগামী সপ্তাহ পর্যন্ত। সুখ এই যে প্রথমে বলেছিল সুকুদাই ওয়া ইৎসু মাদে দেসু কা, হোমওয়ার্ক কবে পর্যন্ত জমা দিতে হবে?
কতদিন পর্যন্ত সময় আছে?
ごばん。
গোবান।
山田さんは来ましたか？
ইয়ামাদা সান ওয়া কিমাশিতা কা? ইয়ামাদা সান কি এসেছেন?
いち、
はい、まだ来ませんでした。
হাই মাদা কিমাসেন দেশতা, হ্যাঁ এখনো আসেননি।
に、
এর সমস্ত ব্যাকরণগত ভুল, হ্যাঁ এখনো আসেননি, এখানে না বলতে হবে, না এখনো আসেননি।
はい、もう来ています。
হাই মো কিতে মাস, হ্যাঁ ইতিমধ্যে কি এসেছেন।
さん、
はい、そうです。
হাই সো দেস, হ্যাঁ তাই।
ろくばん。
রকুবান ছয় নাম্বার।
リンです。よろしくお願いします。
রিন দেস মানে আমি রিন, ইয়োরোশিকু ওনেগাইশিমাসু, আপনার সাথে কাজ করতে পেরে বা আপনার সাথে পরিচিত হতে পেরে ভালো ভালো লাগলো।
いち、
こちらこそよろしく。
কোচিরা কোসো ইয়োরোশিকু, আমারও আপনাকে মানে অনুরোধ করে বলতেছে আপনার সাথে কাজ করতে পেরে ভালো লাগলো।
に、
はい、お願いしました。
হাই ওনেগাইশিতাশিমাশিতা মানে হ্যাঁ অনুরোধ করা হলো এখানে।
さん。
はい、よろしかったです。
হাই ইয়োরোশিকাত্তা দেস, হ্যাঁ এটা ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সবার JLPT পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনার ভিডিও ভালো লেগে লেগে থাকলে পুরো প্লেলিস্ট দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।